জাতীয়তাবাদী দলের সমর্থক, তার পরিবারে বিশ হাজার ভোটার, এ থেকে আমরা কেউ বঞ্চিত হব না এক ব্যক্তি মুরাদের কারণে। ব্যক্তি মুরাদ অপরাধ করবে, তার ড্রাইভার বিএনপি নেবে না, আমরা এটা আশা করি এবং তাকে দল থেকে অবশ্যই বহিষ্কার করতে হবে, এটাই আমাদের দাবি। তিনি সব জায়গায় বিএনপির নাম ভাঙিয়ে যে কোনোভাবে চাঁদাবাজি করছে, এই চাঁদাবাজকে উৎখাত করতে হবে। এই চাঁদাবাজকে যতক্ষণ উৎখাত না করা হবে, আমরা আলটিমেটাম দিলাম, আমরা আগামীকাল দেখব, পরশু দিন দেখব, এই মুরাদকে যদি বহিষ্কার করা না হয় আমরা বাহাত্তর ঘন্টা ধর্মঘটে যাব, গোটা দিনাজপুর জেলা প্রথমে করব, বাস ট্রাক মিলিয়ে বাহাত্তর ঘন্টা পরিবহন ধর্মঘট করব, তারপর উত্তরবঙ্গ করব, তারপর সারা দেশ করব। এই চাঁদাবাজ মুরাদকে যতক্ষণ বহিষ্কার না করা হবে
মুরাদের চাঁদাবাজি
চলবে না, চলবে না,
মুরাদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
মুরাদের চাঁদাবাজি দুনিয়ার মজদুর।
চলবে না, চলবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাদাকাতুল বারী, সাধারণ সম্পাদক, দিনাজপুর জেলা ট্রাক ট্যাঙ্কলরি কাভার্ড ভ্যান ও ট্রাক্টর শ্রমিক ইউনিয়ন, রেজি নং রাজ দুইশো পঁয়তাল্লিশ। দিনাজপুর জেলা ট্রাক ট্যাঙ্কলরি কাভার্ড ভ্যান ও ট্রাক্টর শ্রমিক ইউনিয়ন উনিশশো উনআশি সালের পনেরোই মার্চে রাজশাহী শ্রম দপ্তর কর্তৃক রেজিস্ট্রেশনপ্রাপ্ত হয়ে সুনামের সঙ্গে সংগঠন পরিচালনা করে আসছে প্রায় ছেচল্লিশ বছর যাবৎ। দিনাজপুর জেলা পণ্য পরিবহন শিল্পের একমাত্র সংগঠন দিনাজপুর জেলা ট্রাক ট্যাঙ্কলরি কাভার্ড ভ্যান ও ট্রাক্টর শ্রমিক। আমরা দেখে আসছি বেশ কিছুদিন পূর্ব থেকে দিনাজপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মুরাদ আহমেদের কাছে দুইটি জাতীয় ভিত্তিক সংগঠনের বোর্ড রয়েছে। তিনি এই বোর্ডটিকে পেশি শক্তি ব্যবহার করে দিনাজপুর জেলার বিভিন্ন জায়গায় আমাদের সাধারণ ট্রাক শ্রমিকদের সাথে সংঘর্ষ সৃষ্টি লিপ্ত হয় এবং ইতিপূর্বেও তারা জেলার বিভিন্ন স্থানে এই অবৈধ বোর্ডের শাখা অফিস দেওয়ার প্রচেষ্টা চালায়, কিন্তু সাধারণ শ্রমিকদের মুখে তোপের মুখে তা বাতিল হয়ে যায়। তিনি আবারও কিছু দলীয় শক্তি ব্যবহার করে দিনাজপুর জেলার বিভিন্ন জায়গায় বাংলাদেশ ট্রাক পরিবহন শ্রমিক ইউনিয়ন রেজি নং আঠারো আটষট্টি ও বাংলাদেশ ট্রাক বন্দোবস্তকারী শ্রমিক ইউনিয়ন রেজি নং বি সতেরো আটষট্টি এই দুটি বোর্ডের শাখা অফিস প্রদান করে সবসময় দিনাজপুর জেলার ট্রাক শ্রমিকদেরকে নির্যাতন করে। আঠাইশে নভেম্বর রাত্রে তারা রাতের আধারে তারা কারলে একটি কমিটি করে সেখানে কারল থানা শ্রমকল্যাণ উপকমিটির সাইনবোর্ডটি ভেঙে দিয়ে ঘরের আসবাবপত্র ভাঙচুর করে। আমরা তার ওই প্রতিবাদে গত গতকালকে সেখানে গিয়েছিলাম। আমরা কাহারোল থানায় একটি অভিযোগ দায়ের করি। এখানে কিছু সন্ত্রাসী প্রকৃতির ব্যক্তি যারা বিভিন্ন সংগঠনে রয়েছে, এখানে বাংলাদেশ শ্রম আইনে এক, এক ব্যক্তি দুইটি ট্রেড ইউনিয়নের সদস্য থাকতে পারবে না। অথচ দশ মাইলের মোহাম্মদ মতিউর রহমান মতি, তিনি মোটর পরিবহনের সাধারণ সম্পাদক দশ মাইল মোড়ের, অথচ তিনি মুরাদের সেই বোর্ডের ছত্রছায়ায় সেখানে কাহারোলে যে মিটিং করে।
শ্রমিক ইউনিয়ন দুইশো পঁয়তাল্লিশ। প্রিয় উপস্থিতি, বিএনপির দায়িত্বশীল জায়গায় থেকে বিভিন্ন উপজেলায় চাঁদাবাজি, গরুর হাটে ভুয়া স্লিপ দিয়ে চাঁদাবাজি করানো হচ্ছে। একটি শ্রমিক সংগঠন তখনই শ্রমিক সংগঠনে পরিণত হয় যখন সে সংগঠন থেকে শ্রমিকরা সহযোগিতা পায় এবং শ্রমিকরা তাদের প্রত্যক্ষ ভোটে ভোট দিয়ে নেতা নির্বাচিত করে। আজকে আমরা যাদের বিরুদ্ধে মানববন্ধন করছি, সেই বৈপর সংগঠন যারা এনেছেন তাদের কোনো অস্তিত্ব নেই। দিনাজপুরে কোনো শ্রমিকের বড় কোনো অস্তিত্ব নেই। দিনাজপুরে জেলা ট্রাক ট্যাঙ্কলরি কাভার্ডভ্যান এবং ট্রাক্টর শ্রমিক ইউনিয়ন সবচেয়ে বৃহত্তর বড় সংগঠন এবং এর বাইরে দিনাজপুরে কোনো ট্রাক শ্রমিক ইউনিয়ন নেই এবং থাকবে না ইনশাল্লাহ। আপনারা জানেন, আজকে এই সংগঠনের জন্য সাধারণ এখানে অনেক সাধারণ শ্রমিক ভাইরা আছে, তারা নিজেরাই তাদের মধ্যে আলোচনা করছে যে বিএনপির নেতা এটার সাথে জড়িত। আসলে আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, পাঁচ আগস্ট পরবর্তী সময় যখন বাংলাদেশে বাংলাদেশ থেকে খুনি হাসিনা বিতাড়িত হয়েছে, তার পরবর্তী সময়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্পষ্টভাবে জাতির সামনে বক্তব্য দিয়েছে, দলের নামকে বিক্রি করে দলের নাম ভাঙিয়ে যদি কেউ অপকর্ম করে এর দায় দল ভার নেবে না। ভাইরা আমার, প্রিয় ভাইরা আমার, আমি বিএনপির একজন কর্মী হিসেবে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, বিএনপি দিনাজপুর জেলা যে সমস্ত দায়িত্বশীল নেতৃবৃন্দ আছেন তারা দিনাজপুর জেলা বিএনপির এক দায়িত্বশীল জায়গায় আছেন, কোতোয়ালি বিএনপি সাধারণ সম্পাদকের ওই পোস্টের মতো দায়িত্বশীল জায়গায় আছেন। আপনি দল এবং জনগণের কাজ করুন, আপনি এই সমস্ত শ্রমিকদের মধ্যে বিভাজন সৃষ্টি করে কোনো সংঘাত সৃষ্টি করবেন না। আগামীকাল সরি গত পরশুদিন কারলে দুইশো পঁয়তাল্লিশ শ্রম কল্যাণ উপকমিটির যে আমাদের অফিস রয়েছে, সে অফিসে রাতের আধারে যে হামলা করেছেন, আমরা যদি মনে করি আমরা তার পরবর্তী সময় আপনাদেরকে দাঁত ভাঙা জবাব দিতে পারতাম, কিন্তু আমরা যথেষ্ট বিনয়ের সাথে, আন্তরিকতার সাথে ধৈর্য ধরে আমরা বারবার হুঁশিয়ারি করছি। পরবর্তীতে আপনি যদি এই সংগঠন নিয়ে আর কখনো বাড়াবাড়ি করেন, দিনাজপুর জেলা ট্রাক শ্রমিক ইউনিয়ন কঠোর থেকে কঠোর কর্মসূচি দিতে আমরা বাধ্য থাকব।
মুরাদের কালো হাত, মুরাদের চাঁদাবাজি, মুরাদের চাঁদাবাজি, মুরাদের কালো হাত।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিজে একজন কৃষক ছিলেন, সে বলেছিলেন আমি একজন শ্রমিক, সেই কথা বলতে আমি গর্ববোধ করি। সেই জায়গা থেকে বলছি, এখানে অনেক সাধারণ শ্রমিক ভাইরা, আমি আপনাদেরকে আবারও আশ্বস্ত করছি, আপনারা জানেন দিনাজপুর সদর তিন আসনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এমপি পদে নির্বাচন করবেন। আমি আবারও আপনাদেরকে আশ্বস্ত করছি, বিএনপির কোন নেতা কর্মী যদি কোনো অন্যায় করে, সেই দায়ভার সেই ব্যক্তির, দলের না, ব্যক্তির দায় কখনো দল নিবে না। ভাইরা আমার, সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। দিনাজপুর জেলা ট্রাক ট্যাঙ্কলরি কাভার্ডভ্যান ট্রাক্টর শ্রমিক ইউনিয়ন রেজিস্ট্রেশন দুইশো পঁয়তাল্লিশ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। এক হও, লড়াই করো।